হ্যালো হ্যালো হ্যালো, কি অবস্থা তোমাদের সবার? তোমাদের মধ্যে অনেকেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতি শুরু করে দিয়েছ, আজকে দশ পনেরো দিন সময় হয়। এই ক্ষেত্রে অনেকে গ্রাম থেকে ঢাকায় এসেছে, কেউ বা বাসা থেকে কোনো প্রাইভেট ব্যাচে ভর্তি হয়েছে, কেউ বা স্থানীয় কোচিং সেন্টারে ক্লাস করছে। বাট তাদের মধ্যে অনেককেই আমরা দেখতে পাই, তুমি সাধারণত টিচার যখন ক্লাসে পড়ান তখন তুমি বুঝো, তিনি যখন একটা রুলস পড়িয়ে সেটাকে দুইটা এক্সাম্পল দিয়ে ব্যাখ্যা করেন, দুইটা এমসিকিউ we related solve করে দেন, তোমার কাছে সহজ মনে হয়। কিন্তু ঝামেলাটা বাদে যখন তুমি বাসায় এসে লেকচার শিট থেকে কিংবা বই থেকে সেই আইটেমগুলা প্র্যাকটিস করতে যাও, তখন এমন কিছু এমসিকিউ আসে সেগুলা উত্তর করার প্রসেস বা টেকনিকটা তুমি ধরতে পারছো না, কিংবা অনেক ক্ষেত্রে বইয়ের ব্যাখ্যা দেখে তুমি বুঝে যাচ্ছ যে আচ্ছা এটা এইভাবে হবে, কিন্তু ভাইয়া আমি যখন কোচিং সেন্টারে পরীক্ষা দিচ্ছি, পরীক্ষাতে কোনোভাবেই আমি আশানুরূপ নাম্বার তুলতে পারছি না। অর্থাৎ যত নাম্বার উঠানোর কথা, অর্থাৎ তুমি সেভেন্টি এইটি পার্সেন্ট তো একটা পরীক্ষা দিলে পাওয়ার কথা, বাট দেখা যাচ্ছে তুমি ফিফটি পার্সেন্ট নাম্বারও পাচ্ছ না বা সিক্সটি পার্সেন্ট পাচ্ছ। তোমার মধ্যে একটা সমস্যা দেখা দিচ্ছে বা একটা ভয় কাজ করতেছে যে ভাই আমি লেকচার শিট স্যার পড়াইলে বুঝি, আমি নিজে নিজে যখন প্র্যাকটিস করতে যাই দুই একবার আটকে গেলে আমি প্রশ্নর ব্যাখ্যা দেখলে আমি এটা বুঝতে পারি যে আসলে কেন হলো, বাট পরীক্ষার সময় আমি ধরতেই পারি না কোন প্রশ্নের উত্তর কি হবে এবং এটা আসলে কোন রুলস থেকে এসেছে। তুমি যদি এই ভয়ের মধ্যে থাকো, আমি তোমাকে বলছি, আমি আমার অ্যাডমিশনের প্রথম দশ পনেরো দিন ঠিক তোমার মধ্যে প্রবলেমের মধ্যে দিয়ে গেছি। অর্থাৎ আমিও টিচার কি পড়াচ্ছেন বুঝতেছি, উনি কোন রুলস এক্সপ্লেন করতেছেন এটা ধরতে পারতেছি, বাট বাসায় এসে প্র্যাকটিস করার ক্ষেত্রে আমি দেখতাম একটা লেকচার শিটের মধ্যে দশ পনেরোটা এমসিকিউ আমি বুঝতামই না যে আসলে এটার উত্তর কিভাবে করতে হয়, সেক্ষেত্রে কারো সাহায্য নিতে হতো। আবার পরীক্ষা দিতে গেলে আমি দেখতাম সিক্সটি সেভেন্টি পার্সেন্ট উত্তর হচ্ছে, থার্টি পার্সেন্ট প্রশ্নের উত্তরই আমি বুঝি না বা প্রশ্নই বুঝি না কী ধরনের হচ্ছে। সো এই সমস্যাটা হচ্ছে এই কারণে, কারণ আমরা হুট করে এত পড়াশোনার মধ্যে দিয়ে গিয়েছি, কিংবা ইংরেজিটাকে নিয়ে আমাদের ছোটবেলা থেকে এত পরিমাণে ভয় দেখানো হচ্ছে, সাধারণ জ্ঞানের এত তথ্য তুমি মনে রাখতে পারবে না, ম্যাথ ছাড়া এই সাঁইত্রিশ চল্লিশ সেকেন্ডের মধ্যে কি তুই হিসাব বিজ্ঞানের ক্যালকুলেশনটা করতে পারবি, কিংবা বাংলা ব্যাকরণের এই দুর্বোধ্য জিনিসগুলো কি তুই মনে রাখতে পারবি? ঢাবিতে কিন্তু বাংলা ব্যাকরণে কিংবা বাংলাতে সবচেয়ে বেশি শিক্ষার্থী আটকে যায়। এরকম নানাবিধ কথা শুনে, ভয় শুনে আমরা সাধারণত পারা জিনিসগুলাতে ঝামেলা করে ফেলি। সো এই জিনিসটা প্রথম দশ পনেরো দিন হওয়া স্বাভাবিক এবং দেখবা ক্রমান্বয়ে তোমার উন্নতি হচ্ছে। প্রথম দিন তুমি যে কয়টা পারছিলে বা যেই জায়গায় ভুল হচ্ছিলে সেই ভুলটাকে খুঁজে বের করে যখন কাজ করছো, দ্বিতীয় পরীক্ষার দিন আরেকটু ইমপ্রুভ হচ্ছে, তৃতীয় পরীক্ষার দিন আরেকটু ইমপ্রুভ হচ্ছে। সো প্রথম প্রথম তুমি তোমার আশানুরূপ আউটপুট না পেলে সেটা নিয়ে হতাশ হওয়ার কিছুই নেই, কারণ এই ফেজ বা এই সিচুয়েশনের মধ্যে দিয়ে তোমার আগে হাজার হাজার শিক্ষার্থী গিয়েছিল এবং তারা সেটা ওভারকাম করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে শুধু চান্স না, অনেকে টপও করেছে। এখন প্রশ্ন হচ্ছে এই প্রসেসটাকে আমি ক্র্যাকডাউন করব কিভাবে? দেখো, সমস্যাটা যদি প্রথম দশ পনেরো দিন হয় তাহলে এটা কোনো সমস্যা না, এটার সমাধান খোঁজাটা তোমার গুরুত্বপূর্ণ কাজ হয়ে দাঁড়াবে। কিন্তু সমস্যাটা যদি এক মাসের অধিক চলে তাহলে এটা আসলে একটা সমস্যা। এই ক্ষেত্রে তোমার সমাধান খোঁজা উচিত যে আসলে প্রবলেমটা কোথায় হচ্ছে, আমি কি টিচারের পড়াই বুঝতেছি না, নাকি ওনার ক্লাস আমার মাথার উপর দিয়ে যায়। সেই ক্ষেত্রে তোমার যদি মনে হয় যে না, আমি ভুল মানুষের কাছে পড়ছি, আমি ভুল জায়গায় পড়ছি, ওনার কথা বুঝি না, ওনার ব্যাখ্যা ধরতে পারি না, ওনাদের পড়ানোর প্রসেসটা আমার সাথে যাচ্ছে না, সেই ক্ষেত্রে তুমি যে কোচিংয়ে আছো, যেই ব্যাচে আছো, সেইটা পরিবর্তনের একটা সিদ্ধান্ত তুমি নিতেই পারো। কারণ এক মাসের বেশি দেরি হয়ে গেলে পরবর্তীতে তুমি যে কোনো নতুন কোচিং সেন্টার বা ব্যাচে ভর্তি হয়েও তুমি মানে খাপ খাওয়াতে পারবা না, ওই কোপ আপ করাটা টাফ হয়ে যাবে। বাট প্রথম দশ পনেরো দিনে যদি প্রবলেম হয় আর এইটার যদি এক্স্যাক্ট একটা সলিউশন তুমি বের করে নিতে পারো, এইটা কোনো সমস্যাই না, কারণ এই সমস্যার মধ্যে দিয়ে সবাই গিয়েছে। সো তোমাকে যেটা করতে হবে, সমস্যাটা খুঁজে বের করে সমাধানটা আনতে হবে এবং এই প্রসেসে লেগে থাকতে হবে আগামী চারটা মাস। আমি বারংবার যে কথাটা বলি, লেগে থাকলে চান্স তোমার ইনশাল্লাহ হবে। সেই ক্ষেত্রে করণীয়টা কি? দেখো, তুমি অ্যাডমিশনের জন্য করণীয় কাজ হিসেবে যেটা করবা, নিয়মিত ক্লাস করবা। অর্থাৎ তুমি যেই কোচিং সেন্টার বা অনলাইন ব্যাচে ভর্তি হয়ে থাকো, সেই কোচিং সেন্টার বা অনলাইন ব্যাচে নিয়মিত ক্লাস করাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। সেই ক্লাসে যে লেকচারটা পড়ানো হচ্ছে সেই লেকচার শেষ করা, অর্থাৎ তোমাকে আজকে যা পড়ানো হচ্ছে সেই লেকচারটা শেষ করে ফেলতে হবে, কোনো কিছু বাকি রাখা যাবে না যে পরে পড়বো, পরের দিন পড়বো, এইটা করা যাবে না। এর পাশাপাশি প্রতিদিন তোমাকে ইংরেজি মুখস্থ আইটেম এবং বাংলা মুখস্থ আইটেম পড়তে হবে, ইংরেজি অ্যান্ড বাংলা মুখস্থ আইটেমগুলো পড়তে হবে। এটা প্রতিদিন বাধ্যতামূলক। তুমি vocabulary, preposition, group verb, analogy, spelling, phrase and idioms প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে এক দেড় ঘন্টা পড়লা। আর বাংলার ক্ষেত্রে সমার্থক শব্দ, এক কথায় প্রকাশ, বাগধারা, বিপরীতার্থক শব্দ, পারিভাষিক শব্দ, প্রবাদ প্রবচন, এইগুলা প্রতিদিন রাতে ঘুমোতে যাওয়ার আগে এক ঘন্টা করে পড়ে ঘুমোলে তুমি আগামী চার মাসের মধ্যে ইংরেজি এবং বাংলার মুখস্থ আইটেম হান্ড্রেড পারসেন্ট শেষ করে তুমি চার পাঁচবার রিভিশনও দিতে পারবা, যদি আমি যেই প্রসেসে বলছি সেই প্রসেসটা ফলো করো। তাহলে দেখো, নিয়মিত তোমাকে ক্লাস করতে হবে। তুমি যেই কোচিং সেন্টার বা অনলাইন ব্যাচে ভর্তি হও সেখানে নিয়মিত ক্লাস করতে হবে, লেকচারটা শেষ করতে হবে, তার পাশাপাশি প্রতিদিন ইংরেজি বাংলা পড়বা, তারপরে হচ্ছে পরীক্ষা দেওয়া।
পরীক্ষা দিলে তোমার ভুল বের হবে, সেই ভুল বের হওয়াটা কখনোই খারাপ কিছু না, কারণ যত ভুল করবা সেই ভুল থেকেই কিন্তু তুমি শিখে নিবা। পুনরায় পরবর্তীতে এই রিলেটেড ভুল হওয়ার সম্ভাবনাটা কিন্তু অনেক অংশেই কমে যায়। সো সেই ক্ষেত্রে তুমি দেখবা পরীক্ষা দেওয়ার মাধ্যমে তোমার ভুলগুলো শুধরে যাচ্ছে, তুমি সেখান থেকে শিখতে পারছো। আর একটা সার্টেন টাইম পরপর রিভিশন দেয়া, অ্যাডমিশনের এই টাইমে যে যত বেশি রিভিশন দিবে সে তত বেশি অ্যাডমিশনে এগিয়ে যাবে। কি হবে? এগিয়ে যাবে। সো এই জিনিসটা একটু মাথায় রাখবা। তাহলে আমি তোমাকে কি কি বলছি, নিয়মিত ক্লাস করা, সেটা অনলাইন কোচিং সেন্টার হোক কিংবা অফলাইন কোচিং সেন্টার হোক, ক্লাসগুলোতে পার্টিসিপেট করলে ওই ভাইয়াদের কথা শুনলে অনেক আইডিয়া পাবা। সেই ক্ষেত্রে আবার একদিনে যদি দুই তিনটা পেইড ব্যাচের ক্লাস থাকে সেটা করতে আমি মানা করি, কারণ একদিনে তিনটা করে ক্লাস একটা অ্যাডমিশনের স্টুডেন্টের জন্য টর্চার, কারণ অফলাইনে সপ্তাহে তিনটা ক্লাস হয়। সেই ক্ষেত্রে তুমি যদি ডেইলি তিনটা করে ক্লাস করো সেটা আসলে তোমার জন্য বেশি টর্চার হয়ে যাবে। তোমার যদি এই বিষয় নিয়ে কখনো সন্দেহ থাকে যে স্বাধীন ভাইয়ের কথাটা বিশ্বাস হচ্ছে না, বিগত বছরগুলোতে যারা ঢাবিয়ান হয়েছে আমার মতো Dhaka University তে আছে তোমার এলাকার বড় ভাই বা পরিচিত, ওনার সাথে একটু কথা বলে দেখিও যে ভাই ডেইলি কি আমি অ্যাডমিশনের জন্য তিনটা করে কোচিংয়ের ক্লাস করব, নাকি সপ্তাহে তিনটা করব, নাকি প্রতিদিন একটা করলে ভালো হয়। উনি তোমাকে পরামর্শ দিবেন যদি আমার কথাটা ফেক বা ভেগ মনে হয়। তাহলে দেখো, নিয়মিত ক্লাস করবা, প্রতিদিন পেইড ব্যাচের একটা ক্লাস হলে সুন্দর। তারপর তোমার ওই দিনে যে লেকচারটা পড়ানো হবে সেটা বাসায় শেষ করা হচ্ছে গুরুত্বপূর্ণ কাজ। সেই লেকচারটা শেষ করার পাশাপাশি প্রতিদিন মুখস্থ আইটেম ইংরেজি এবং বাংলা পড়বা, এবং একটা নির্দিষ্ট সময় পর পর যখন তুমি গ্যাপ পাবা তখন হচ্ছে তুমি ইংরেজি বাংলার সাথে সাথে বাকি যে টপিকগুলো আছে, ধরো ইংরেজি ফার্স্ট পেপার হতে পারে, ফার্স্ট পেপারের যে ভোকাবুলারি পার্ট অংশগুলো আছে, কিংবা বাংলা প্রথম পত্রের যে টপিকগুলো আছে, প্রথম পত্রের যে গদ্য পদ্য নাটক উপন্যাস আছে, কিংবা বিগত বছরে বিসিএস সহ বিভিন্ন চাকরি বা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার যে প্রশ্নগুলো আছে সাধারণ জ্ঞানের, কিংবা হিসাব বিজ্ঞান, যেই হিসাব বিজ্ঞানের বাইরে ম্যানেজমেন্ট মার্কেটিং ফাইন্যান্সের যে টপিকগুলো আছে তুমি নিজে নিজে পড়ে শেষ করতে পারবা। ওইটা তুমি একটা নির্দিষ্ট সময় করে প্রতিদিন একটু একটু করে পড়ে এগিয়ে রাখলে চার মাসের মধ্যে শেষ হয়ে যাবে। আর পরের কাজ যেটা বলেছি, পরীক্ষা দেয়া। পরীক্ষা দেয়া তোমার জন্য অবশ্যই কর্তব্য। যত বেশি পরীক্ষা দিবা তত বেশি ভুল করবা, ভুল থেকে শিখে নিবা, একই ভুল একই সমস্যায় পরবর্তীতে আর পড়তে হবে না। এখন পরীক্ষা দিয়ে যদি ভুল হয় এবং সেই ভুলটা শিখে নিলে যদি এই একই ভুলটা ঢাবির ভর্তি পরীক্ষায় আর না হয়, তুমি বেঁচে গেলা না, কারণ এখন ভুল করাতে শিখে গেছো। এবং ঢাবির ভর্তি পরীক্ষায় এই রুলসের এই সিস্টেমের একটা প্রশ্ন আসলে তুমি কিন্তু আর আটকাবে না যে এটা আমি একবার কোচিংয়ে কিংবা অনলাইন ব্যাচে পরীক্ষা দেওয়ার সময় ভুল করেছিলাম, শিখে নিয়েছি, সেটাই পরীক্ষায় এসেছিল। এবং রিভিশন দেয়া, যে যত বেশি রিভিশন দিবে বিগত বছরের ক্লাস, বিগত বছরের ক্লাস না মানে বিগত ক্লাসগুলোকে রিভিশন দিবে, লেকচার শিটটা বারবার পড়বে, একের পর এক রিভিশন দিবে, প্রতিটা class vocabulary, preposition, group verb, analogy, যে যত বেশি রিভিশন দিবে সে তত বেশি এগিয়ে যাবে। এবং এই ফর্মুলাটা তোমাকে চার মাস টেনে নিয়ে যেতে হবে, অর্থাৎ চার মাস তোমাকে এইভাবে পরিশ্রম করতে হবে। অনেক সময় হতাশ মনে হবে, অনেক সময় মনে হবে আমি কেন পারছি না, কোথাও গিয়ে তুমি সমীকরণটা মিলাতে পারবা না যে এত পরিশ্রম করছি, এত চেষ্টা করছি, এত পড়া পড়ছি, তারপরেও ব্যাটে বেলে মিলছে না, কোচিংয়ের পরীক্ষায় আমার নাম্বার উঠছে না। সেই ক্ষেত্রে বারবার মাথায় রাখবা, কোচিং বা অনলাইন ব্যাচের যে পরীক্ষা, সেই পরীক্ষায় তুমি ভালো করলে বা ফার্স্ট হলেই যে ঢাকা বিশ্ববিদ্যালয়েও ভালো করবা বা ফার্স্ট করবা, এর কোনো যৌক্তিকতা নেই। বাট এখানে আস্তে আস্তে উন্নতি করা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় ভালো করার একটা লক্ষণ বলা যেতে পারে। সো সেই ক্ষেত্রে এই পরীক্ষা খারাপ হচ্ছে বলে যে ঢাবির পরীক্ষাও হান্ড্রেড পার্সেন্ট খারাপ হবে বিষয়টা এমন না। এই পরীক্ষাগুলোতে খারাপ হলে ভুলগুলো থেকে যদি শিখে নিতে পারো, সেটা হবে তোমার লাইফের সবচেয়ে গুরান্ত মানে একেবারে গুরুত্বপূর্ণ এবং চূড়ান্ত সিদ্ধান্ত, যেটা তোমার অ্যাডমিশন জার্নিটাকে স্মুথ করবে। এবং আমি যেটা মনে প্রাণে বিশ্বাস করি, তুমি যদি বস আগামী চারটা মাস লেগে থাকতে পারো আমি যেভাবে বলেছি, তাহলে চান্স তোমার ইনশাআল্লাহ হবে। এবং তোমার এই চান্সকে কনফার্ম করতে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তোমাদের জন্য নিয়ে এসেছি target D U batch, B unit এবং সি ইউনিট, যেখানে বাংলার ক্লাস পঞ্চাশটা, ইংরেজির ক্লাস পঞ্চাশটা, সাধারণ জ্ঞানের ক্লাস পঞ্চাশটা, এখানে এমসিকিউ প্লাস রিটেনের ক্লাস হবে। কিসের? এমসিকিউ প্লাস রিটেনের ক্লাস হবে। ফাইনাল মডেল টেস্ট থাকবে বিশটা। প্রতিটা ক্লাস শেষে এই টপিকগুলোর উপর পরীক্ষা নেওয়া হবে। ক্লাসগুলো ফেসবুক সিক্রেট গ্রুপে লাইভে হবে, প্রতিটা ক্লাস রেকর্ডেড থাকবে। ক্লাস শেষে লেকচার শিট PDF আকারে দেওয়া হবে, প্রতিটা ক্লাস শেষে পরীক্ষা হবে। ক্লাসগুলো নিবে ঢাবিয়ানরা, ওয়েবসাইটে ক্লাসগুলো সাজানো থাকবে। কোর্স ফি তিন হাজার টাকা। আমাদের এখানে ভর্তি চলছে। তুমি এই ব্যাচ সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের এই দুইটা নাম্বারে কল দাও, আমরা সকল কিছু গুছিয়ে বুঝিয়ে তোমাকে আমাদের এই ব্যাচ সম্পর্কে জানিয়ে দিব। এবং যারা ফেসবুকে ভিডিওটি দেখছো, আমাদের ফেসবুক পেজে এস এম এস করতে পারো। যারা সি ইউনিটের স্টুডেন্ট তাদের বাংলার জন্য থাকবে পঞ্চাশটি, ইংরেজির পঞ্চাশটি, হিসাব বিজ্ঞানের তিরিশটি, অন্যদিকে ম্যানেজমেন্ট, ফিনান্স এবং মার্কেটিংয়ের ক্লাস থাকবে আমাদের বিশটি বিশটি করে। ফাইনাল মডেল টেস্ট বিশটি, ভর্তি কার্যক্রম চলছে। কোর্স ফি সি ইউনিটেরও তিন হাজার টাকা। এবং যারা ভর্তি হতে চাচ্ছ এই দুইটা নাম্বারে কল দিতে পারো। আমাদের এই ব্যাচে এমসিকিউ এবং রিটেন দুইটারই ক্লাস হবে। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার পর পরবর্তীতে যখন তুমি গুচ্ছ, রাজশাহী, চট্টগ্রাম, জাহাঙ্গীরনগর কিংবা সাত কলেজের ভর্তি পরীক্ষা দিবা, তোমাকে আর আলাদা করে ভর্তি হতে হবে না। আমাদের এই ব্যাচের মধ্যেই তুমি গুচ্ছ, রাজশাহী, চট্টগ্রাম, জাহাঙ্গীরনগর কিংবা সাত কলেজ ভর্তি পরীক্ষার ক্লাস পেয়ে যাবা। এবং আমরা সকল ক্লাস খুব সুন্দরভাবে গুছিয়ে বুঝিয়ে তোমাকে উপস্থাপন করব, কারণ আমাদের এখানে যারাই ক্লাস নেবেন সবাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের। সো বিস্তারিত জানতে নাম্বারে কল দাও, আমাদের ফেসবুক পেজে এস এম এস দাও। আমার বিশ্বাস ঠিকঠাকভাবে গুছিয়ে পড়লে তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স হবে। আর এই চান্স নেওয়ার ক্ষেত্রে যত ধরনের প্রতিবন্ধকতা আসবে সামনে থেকে আমরা বলে দিব।
কিভাবে তুমি সেটা সর্ট আউট করে স্বপ্নের ঢাবি ক্যাম্পাসে চলে আসতে পারো।